Face the people আন্নে করে স্বাগতম। বাবা।
কুয়াশা, আমরা কোনায় যাইতেছি? কস না।
সাংবাদিকের কাছে। ব্যবসা করতে হাজবানি করো। তুই বেশি কথা কস, তাইলে কই দিম, তুই যেন বিছনাত মুতস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা সবার, কিরকম আছেন আপনারা? আজকে ওই face the people আঙ্গো সামনে চলে আসছে লক্ষ্মীপুরে আমাদের সাক্ষাৎকার, মানে আমাদের জীবনের কাহিনীগুলা তুলে ধরার জন্য। তাদের প্রশ্নগুলা ছিল যে শুরু থেকে কিভাবে শুরু করছেন, তারপরে ছিল যে ছোট ছোট বাচ্চাদের নিয়ে ভিডিও করেন, ভিডিও কিভাবে করেন এদেরকে নিয়ে, এদেরা মানে কষ্ট হচ্ছে কিনা, তারপরে আপনাদের ফ্যান ফলোয়াররা আপনাদেরকে কি চোখে দেখে, এরকম অনেক প্রশ্ন ছিল। আলহামদুলিল্লাহ ভাই, হয়তোবা আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে face the people আমাদের কাছে ঢাকা থেকে সরাসরি আমাদের কাছে চলে আসছে, এটাই আমাদের চাওয়া আর কি। দর্শকের উদ্দেশ্যে আমরা একটা কথাই বলবো, আন্নে করে
অনেক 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 ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ।
আর মামা তুমি কই?
আই মামা।
আই বাগনি।
আমরাই
Mama bagni।
তো আমি বারবার শুধু একটা কথাই বলি, আমাদের জন্য দোয়া করবেন। আর নেক্সট ফেস the পিপলের সাক্ষাৎকার অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।